গতকালকেরই খবর, IPL দল গুজরাট টাইটান্সের বিদেশি ফাস্ট বোলার কাগিসো রাবাদা ব্যক্তিগত কারণে IPL ছেড়ে চলে গিয়েছে তার নিজ দেশে। এখন তার রিপ্লেসমেন্ট খুঁজছে গুজরাট টাইটান্স। আমি না, ভারতীয় মিডিয়ায় এমন তিনটা নাম বারবার ঘুরছে যেটা গুজরাট টাইটান্স দলে বেরানোর জন্য চেষ্টায় আছে। তারা হচ্ছে টাইগার পেসার Taskin Ahmed, এছাড়াও নিউজিল্যান্ডের পেসার জেকব ডুফে। ডুফের প্রতি তাদের আকর্ষণ হওয়ার কারণ হচ্ছে ডুফে বর্তমানে টি-20 র্যাঙ্কিংয়ের শীর্ষে আছে। আরও এক পেসারের কথা সবথেকে বেশি শোনা যাচ্ছে, তিনি হচ্ছেন আফগান পেসার নাভিন উল হক। যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আসুন এবং মেসেজ দিন। এছাড়াও সকল ইনস্ট্যান্ট আপডেট সবার আগে এখন থেকে ফেসবুক পেজে দেওয়া হবে, লিংক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই তিন পেসারের মধ্যে ভারতীয় গণমাধ্যমের মতামত অনুযায়ী তাসকিন আহমেদ ও নাভিন উল হকের প্রতি তারা একটু বেশি ঝুঁকছে, কেননা তাসকিন আহমেদ সেরা বোলারদের মধ্যে একজন, আর নাভিন উল হক তো এর আগেও IPL খেলার অভিজ্ঞতা আছে। শুধু অভিজ্ঞতাই নেই, সেই দলের রাশিদ খানও আছে। অর্থাৎ রাশিদের পরামর্শ কিংবা রাশিদ খানের চাওয়াতেই হয়তো নাভিন উল হকও সেই দলে এন্ট্রি করে ফেলতে পারে। তবে এই তিন পেসারের মধ্যে তাসকিন আহমেদ ও নাভিন উল হক এই দুজন শীর্ষ চাহিদা, এরপর জেকব ডুবে। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত কোনটা হয়, কাকে দলে বেরায় গুজরাট টাইটান্স। ভারতীয় মিডিয়ার সংবাদ অনুযায়ী এই তিনজনের সাথেই নাকি যোগাযোগ করার চেষ্টা করছে তারা। তবে তাসকিন আহমেদের এজেন্টের থেকে এখনো কিছু জানা যায়নি, কিন্তু শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বিষয়। রাবাদার রিপ্লেসমেন্ট কে হতে চলেছে, তাসকিন আহমেদ, জেকব ডুবে নাকি নাভিন উল হক?